খুব দুঃখের সঙ্গে বলতে হচ্ছে, ডক্টর ইউনুস সাহেব জাপানে বসে বিএনপির বিরুদ্ধে বদনাম করছেন। তিনি বলেছেন, একটি দল শুধু নির্বাচন চায়, আর আমরা বলতে চাই, একটি লোক নির্বাচন চায় না, সেটা হচ্ছে ডক্টর ইউনুস। লজ্জা লাগল না বিদেশে বসে দেশের বিরুদ্ধে বদনাম করতে? শুক্রবার ৩০শে মে শেরেবাংলা নগরে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে এসব কথা বলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। জিয়াউর রহমানের ৪৪তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে বিএনপির পক্ষ থেকে তার সমাধিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানানো হয়। মির্জা আব্বাস বলেন, সংস্কার সংস্কার করতে করতে বর্তমান সরকার আমদানি করেছেন বিদেশি লোকদের। জিয়া বহু সংস্কার করেছেন, কিন্তু কোনো বিদেশি পরামর্শক আনেননি, কাউকে আমদানি করেনি। কিন্তু বর্তমান সরকার কিছু বিদেশি পরামর্শক এনেছে। সংস্কার সংস্কার করতে করতে আজ এমন অবস্থায় চলে গেছে, তারা নির্বাচন দিতে চায় না। ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচনের কথা বিএনপির আগে ডক্টর ইউনুসই বলেছিলেন উল্লেখ করে মির্জা আব্বাস বলেন, এটা তারই ডক্টর ইউনুস প্রস্তাব। পরবর্তীতে শিফট করে জুনে গেলেন ইউনুস। সুতরাং নির্বাচন করতে হলে ডিসেম্বরের মধ্যে করতে হবে। আর ডিসেম্বরে নির্বাচন না হলে দায় দায়িত্ব সব ডক্টর ইউনুসকে নিতে হবে। তিনি আরও বলেন, ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে, না হয় বাংলাদেশের জনগণ নির্বাচন আদায় করবে। নির্বাচন না হলে এ দেশের ভৌগোলিক অবস্থান ঠিক থাকবে না।